রাজ্যে শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট থেকে দুটি নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পোস্টে আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সে সমস্ত কমপ্লিট ইনফরমেশান থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত পশ্চিমবঙ্গের যে কোনো জেলার আপডেট আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশনটি অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার তিন দু হাজার চব্বিশ অনুসারে হলদিয়া ডক কমপ্লেক্স থেকে নোটিফিকেশন পাবলিশড হয়েছে। নোটিফিকেশন অনুসারে এখানে বলা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার নেওয়া হচ্ছে অ্যাকাউন্টেন্টে অন কন্ট্রাকচুয়াল বেসিসে। নিচের দিকে এখানে যেটা মেনশন করা আছে, Haldia dock complex, Shyamaprasad Mukherjee port, Kolkata, enlist where Kolkata port trust initiate engage two, অর্থাৎ দুটো পোস্টে নেওয়া হচ্ছে assistant manager accountant under finance division. এটা কিন্তু মেনশন করা হয়েছে, ফাইন্যান্স ডিভিশন এটা নেওয়া হচ্ছে। Details of eligibility criteria such contractual engagement আপনাদের এটা করা হচ্ছে। এবার এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে প্রথমেই চলে আসবো এজ লিমিট। ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন করতে পারবেন, সেটা এগারোই মার্চ দু হাজার চব্বিশ তারিখ অনুসারে ধরা হবে। এখানে দেওয়া হচ্ছে last date of receipt application এগারোই মার্চ দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ মার্চ মাসের এগারো তারিখ পর্যন্ত আপনারা এই ফর্ম ফিল আপটি করতে পারবেন। এবার সে ডেট অনুসারে আপনাদের এজ লিমিটটাও কিন্তু ধরা হবে। এবার এসেনশিয়াল কোয়ালিফিকেশান বলা হয়েছে should be a member either institute chartered account of India, অর্থাৎ চার্টার্ড অ্যাকাউন্ট নিয়ে আপনাদের যদি কোর্স করা থাকে Institute of Costing Accounting of India থেকে, তাহলে আবেদন এটা করতে পারবেন। নিচের দিকে চলে আসবো সিলেকশন মেথডই। এখানে selection will be based written test এবং ইন্টারভিউ, এই দুটো জিনিসের মাধ্যমে আপনাদের রিক্রুটমেন্ট হবে। রেমুনেশন পার মান্থ স্যালারি এখানে মেনশন করা হয়েছে সাতান্ন হাজার টাকা পার মান্থ আপনাদের এখানে কিন্তু স্যালারি দেওয়া হবে। এইবার চলে আসবো পরের পেজে। পরের পেজে দেখবো কী ডিটেলস এখানে আপনারা দিয়েছেন। এখানে বলা হয়েছে general instruction of the candidate, general instruction mention করা হয়েছে যে আপনাদের এটা আবেদন করবার জন্য one colour passport size photograph লাগবে, আর এর সঙ্গে বাকি ডকুমেন্টসগুলো এবং সিগনেচার এগুলো কিন্তু মেনশন করা হয়েছে। এবার অ্যাপ্লিকেশন সিল্ড এনভলভ, অর্থাৎ আপনাদের কিন্তু ফর্ম দেওয়া হয়েছে, সেই ফর্মটি ফিল আপ করতে হবে, ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করতে হবে। করে নিয়ে আপনাদের এইখানে যে অ্যাড্রেসটি মেনশন করা হয়েছে সেই অ্যাড্রেসে আপনাদের কিন্তু ফর্মটি বাইপোস্টের মাধ্যমে এগারোই মার্চ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে পাঠাতে হবে। ফর্মটি কোথায় পাবেন? ফর্মটি কিন্তু এই পিডিএফটির মধ্যেই মেনশন করা হয়েছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ফর্মটি একদম লাস্ট পাতায় কিন্তু দেওয়া হয়েছে। এইটাই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। এই ফর্মটি প্রিন্ট আউট করে নিতে হবে। পিডিএফের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো। এবার আমরা চলে যাব নেক্সট নোটিফিকেশানটা দিয়ে। তো এটা হচ্ছে নেক্সট নোটিফিকেশান, সেই একই আপনারা শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট থেকে অ্যাকাউন্টেন্ট অফিসার অন কন্ট্রাকচুয়াল বেসিসে নেওয়া হচ্ছে। এইখানে ভ্যাকান্সিটা একটু বেশি, এখানে পাঁচটি শূন্য পদে ভ্যাকান্সি আছে অ্যাকাউন্ট অফিসারের উপরে।
এটাও কলকাতা শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্টেই কিন্তু নেওয়া হচ্ছে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এখানে এজ লিমিট ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ বছর। এটারও আবেদন করবার লাস্ট ডেট এগারোই মার্চ দু হাজার চব্বিশ। এসেনশিয়াল কোয়ালিফিকেশন যেটা চাওয়া হয়েছে, এখানেও চার্টার্ড অ্যাকাউন্ট নিয়ে আপনাদের কোর্স করা থাকলে আপনারা এটা আবেদন করতে পারবেন। এখানেও কিন্তু আপনাদের রিটেন টেস্ট, শুধুমাত্র রিটেন টেস্ট হবে, কোনো ইন্টারভিউ কিন্তু হবে না। স্যালারি পার মান্থ হয়েছে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা আপনাদের স্যালারি কিন্তু এখানে দেওয়া হবে। এবার আমরা সেকেন্ড পেজে চলে আসবো। এইটাও কিন্তু ফর্ম আপনাদের খামে ভরে সমস্ত ডকুমেন্টস সহ ফর্মের সাথে আপনাদের কিন্তু এই যে অ্যাড্রেসটা মেনশন করা হয়েছে এই অ্যাড্রেসে আপনাদের এগারোই মার্চ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে ফর্মটি পাঠাতে হবে। আর আরেকটা জিনিস, এইটা আবেদন করবার জন্য আপনাদের কিন্তু কোনো রকম ফিস কিন্তু এখানে লাগবে না, এটা ফ্রিতে আবেদন করতে পারেন। তো এটাই ছিল আজকে ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখছেন আপনাদের প্রিয় my cafe channel.